খালা মমতা যতই চেষ্টা করুন এসআইআর রুখতে পারবেন না, চারটে ক্যাটাগরিতে নাম বাদ যাবেই, একথা জানালেন শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটার তালিকার সংস্কার করতে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর শুরু করেছে। বিহারে এসআইআর কাজ শেষ, এবার পশ্চিমবঙ্গের পালা। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হুঙ্কার দিয়ে রেখেছেন যে ভোটার তালিকা থেকে একটা নামও তিনি বাদ দিতে দেবেন না। এই জন্য বোলপুরের প্রশাসনিক সভাতে ব্লক লেভেল অফিসারদের তিনি রীতিমতো হুমকি পর্যন্ত দেন। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মনে করছেন যে মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন এই রাজ্যে এসআইআর আটকাতে পারবেন না। চারটে ক্যাটাগরিতে নাম ভোটার তালিকা থেকে বাদ অবশ্যই যাবে। আজ বৃহস্পতিবার বিকেলে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী বোলপুরে সরাসরি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করে বিএলওদের ধমক দিয়েছেন। তবে আপনারা জেনে রাখুন যে এক্সটেনশন থাকা মুখ্য সচিব স্তাবক মনোজ পন্থকে 13 সিসি স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, 5 জুলাই নিয়োগকৃত একটাও বিএলওকে বৈধ কারণ ছাড়া এবং সিও এর অনুমতি ছাড়া আপনি আইনগতভাবে পরিবর্তন করতে পারবেন না। এবং আমার বিশ্বাস যে সেই বার্তা তিনিও পেয়ে গেছেন। আমি আশ্বস্ত করছি যে যে কোনো বিএলও মমতা ব্যানার্জি এবং মনোজ পন্থ পরিবর্তন করতে পারবেন না। পাশাপাশি তিনি বলেন, এসআইআরের নতুন কিছু নয়, 2002 সাল হলেও এ রাজ্যে হয়েছে, যার জেরে 2004 সালে ভোটার লিস্টে বেরিয়েছিল এবং 26 লক্ষ নাম বাতিল চলে গিয়েছে। এসআইআর অনুযায়ী চারটে ক্যাটাগরির নাম থাকবে না। খালা মমতা যতই চেষ্টা করুন রুখতে পারবেন না। ওই চারটে ক্যাটাগরি হলো মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার এবং অস্তিত্বহীন ভোটার এবং রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান। তবে কমিশনের নির্দেশ মেনেই কাজ করতে গিয়ে ব্লক লেভেল অফিসার বা বিএলওরা যে হামলার আশঙ্কা করেছেন তা অমূলক নয় বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। তিনি বলেন, আমরা আশঙ্কা করছি সন্দেশখালিতে ইডি আক্রান্ত হয়েছে, ভূপতিনগরে এনআইএর আক্রান্ত হয়েছে। মমতা ব্যানার্জি নিজেই নিজাম প্যালেসে সিবিআই অফিসে 5 ঘন্টা ধর্ণা দিয়েছিলেন। এই রাজ্যের বিধানসভার ভেতরে এমএলএরা আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় নেতা, কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয়, বজবজে সুকান্ত মজুমদারের উপর আক্রমণ ঘটেছে। আর আমাদের কথা তো ছাড়ুন, কারণ আমরা প্রতিদিনই পুলিশের সামনে আক্রান্ত হই।
শুভেন্দু অধিকারী বিএলওদের কাছে অনুরোধ করেছেন যে তারা যেন নির্বাচন কমিশনকে অনুসরণ করে কাজ শুরু করেন। তিনি বলেন, হরিয়ানা পুলিশ দলে দলে অনুপ্রবেশকারীদের গাড়ি করে এনে বিএসএফের হাতে তুলে দিয়েছেন। একটু আগে বনগাঁ পেট্রোপোলে 21 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে লাথি মেরে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। প্রত্যেক দিন তা হচ্ছে। রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। তবে তিনি জানান, ভারতীয় মুসলমান, খ্রিস্টান, পার্সি এবং বাংলাদেশি শরণার্থী হিন্দুদেরকে কোনোভাবেই সেটা করা হবে না, তাদের জন্য এনআরসি রয়েছে। দর্শক, এই যে এসআইআর প্রসঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এতটা উত্তাল দেখা যাচ্ছে তৃণমূল বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, এই আবহে এই এসআইআর অর্থাৎ ভোটার তালিকা সংরক্ষণের নিবিড় সংযোজনের কাজ কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।